একদিকে পঞ্চায়েত, অন্যদিকে মির্জাপুর। ভারতের ওটিটি জগতে আলোড়ন সৃষ্টিকারী সবচেয়ে বড় দুই ওয়েবসিরিজ নিয়ে সবসময় দর্শকের আগ্রহ থাকে তুঙ্গে। সিরিজের এক সিজন শেষ না হতেই পরবর্তী সিজনের অপেক্ষায় মুখিয়ে থাকেন সবাই। তাদের স্বপ্ন পূরণের লক্ষ্যে এবার আসতে চলেছে সিরিজগুলোর পরবর্তী সিজন। সেই আপডেট নিয়ে থাকছে এবারের প্রতিবেদন।
ওটিটি জগতে আলোড়ন সৃষ্টিকারী দুটি বড় ওয়েব সিরিজ পঞ্চায়েত ও মির্জাপুর। তবে সিরিজগুলো শেষ যেভাবে হয়েছে তা দেখে অনেকেই আন্দাজ করেছেন যে শিগগিরই আসছে এর পরবর্তী সিজন। এবার সেই সব সিজন নিয়ে এসেছে আপডেট। ইতোমধ্যে পঞ্চায়েত ফোর ট্রেন্ডিংয়ে থাকলেও শুরু হয়ে গেছে এর পরবর্তী সিজন অর্থাৎ পঞ্চায়েত ফাইভের প্রস্তুতি, যার চিত্রনাট্য লিখেছেন চন্দন কুমার।
जो भी करना है थोड़ा एकदम तड़क भड़क के साथ करना है।
ये सब किधर आएगा?
সিজন যত বেশি হবে দর্শকদের প্রত্যাশা তত বেশি বাড়বে, আর এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমাদের লক্ষ্য সম্পূর্ণ ভিন্ন কিছু করা নয়, বরং গল্পটাকে আমরা একে অপরের সঙ্গে সংযুক্ত করে এগিয়ে নিয়ে যেতে চাই।
मम्मी का फैन पेज बनाए हैं।
চন্দন আরও জানান, সিজন ফাইভের চিত্রনাট্যের কাজ শুরু হয়ে গেছে।
আমরা দর্শকদের ভালোবাসাকে হালকাভাবে নেই না। নিজেদের প্রতিটা পরিকল্পনা নিয়ে যে জগৎ তৈরি করেছি এবং যার সঙ্গে দর্শকরা যুক্ত তা মাথায় রেখে এগিয়ে যাই আমরা।
অন্যদিকে বহুল প্রতীক্ষিত আরেক আলোচিত ওয়েব সিরিজ মির্জাপুর ফোর নিয়েও দর্শক মহলে শুরু হয়ে গেছে তোলপাড়।
আমরা সবাই খুবই উচ্ছ্বসিত, কারণ মূল কাস্ট ফিরে আসছে। আমি গত সপ্তাহে স্ক্রিপ্টটা শুনেছি, খুবই ভালো লেগেছে। দর্শকদের জন্য থাকবে বড় একটি চমক।
আলী আরও জানান, এখন একটা সিনেমার মাধ্যমে তুলে ধরা হবে মির্জাপুর। উদাহরণ দিয়ে তিনি বলেন, পিকি ব্লাইন্ডার্সের আদলে তৈরি করা হবে মির্জাপুরের একটি সিনেমা। তবে ওয়েব সিরিজের পরবর্তী সিজন লেখা হচ্ছে এখনো। ধারণা করা হচ্ছে এটি হবে মির্জাপুরের শেষ সিজন।
बपोती की, बकैती की, बवाल की।
তবে কি দুটি সিরিজে ফিরছে বড় কোনো চমক নিয়ে? সেই অপেক্ষায় এখন মুখিয়ে রয়েছেন ওয়েব সিরিজ প্রেমীরা। Safur Afrin, showbiz tonight.
कबूतर भी तो उड़ाना है। हाँ, कबूतर तो उड़ाना है।